আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আশা করি ভালো আছেন। তো আজকে আমার এই ভিডিওটি হচ্ছে কিভাবে ছিপের সাথে কোচ লাগাতে হয়। তো এখানে আমরা একটি কোচ নিয়েছি, কোচের সাথে একটি ছিপ এবং একটি সীসা। এই সীসা, কোচ এবং কোচের ছিপ, এই সবগুলা দিয়েই তৈরি হবে সুন্দর একটি কোচ, ছিপ সহ কোচ। এখন আমাদের যেই চকের জমি, এই চকের জমি প্রায় চকের জমিতেই পানি উঠে গিয়েছিল। আর এই সময়টাতে সব চকের পানিগুলা আস্তে আস্তে করে নেমে যাচ্ছে। আর এখন সময়টা, এই সময়টাতে আমরা যেই চকের জমিতে আলা দিয়ে তারপরে আমরা এই কোচ দিয়ে মাছগুলা শিকার করে থাকি। তো এই কোচটি আমরা খুব সুন্দরভাবে তৈরি করে নিব। এই কোচটিতে সীসা ঢোকানো হচ্ছে হাতুড়ি দিয়ে ভালোভাবে। এরপরে আমরা এই কোচের ছিপটাকে কোচের সঙ্গে মেপে দেখব, যদি ছোট বড় করা লাগে তাহলে ছোট বড় করে নেব। এতে করে কোচটি সুন্দরভাবে আটকিয়ে থাকবে ছিপের সঙ্গে। আর এই সময়টাতে আমাদের ফরিদপুরের যেই চকের জমিগুলো রয়েছে, এর প্রত্যেকটা জমিতেই পানিগুলা এখন শুকিয়ে যাচ্ছে। কারণ আর কিছুদিন পরেই আমাদের এই ফরিদপুর জেলাতে প্রত্যেকটা চকের জমিতে বা প্রত্যেকটা জমিতেই হালি লাগানো হবে। হালি থেকে উৎপন্ন করা হবে পেঁয়াজ, যেই পেঁয়াজ দেশের বিভিন্ন জায়গায় চলে যাবে, আমাদের বাংলাদেশের পেঁয়াজ। আর এই আমাদের যেই চকের জমি, এই জমিতে আমরা গ্রামের লোকজন মিলে যে সময়টাতে আমাদের চকে পানি ঢুকে বা পাট কাটা শেষ হয়ে যাওয়ার পরের যে সময়টা, ওই সময়টাতে আমাদের গ্রামের সকল মানুষ মিশে তারপরে আমাদের চকের জমিতে মাছ ছাড়া হয়ে থাকে। এ কারণেই এই পানি চলে যাওয়ার সময় আমাদের এই চকের জমিতে বা বিলে খুব ভালো পরিমাণ মাছ পাওয়া যায়। আর এখন রাত্রিবেলা আলা দেয়া, আলা দেয়া বলতে বোঝানো হয়েছে পাটখড়ি দিয়ে পাটখড়িতে আগুন জ্বালিয়ে একটা জায়গায় বসে থাকলে ওই জায়গাতে মাছের আনাগোনা হয় খুব। ওইখান থেকে ওই সময়টাতে কুচ দিয়ে তারপরে আমাদের গ্রামের মানুষ মাছগুলা শিকার করে থাকি। এটি অনেক আগে থেকেই আমাদের গ্রামে চলে আসছে। এখন আমাদের গ্রামের সকলেই এই পদ্ধতিতে মাছ শিকার করে থাকে। তো আমার এই কৃষি বিষয়ক ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার পেজটিতে ফলো দিয়ে পাশে থাকবেন। পাশাপাশি ইউটিউব থেকে যদি দেখে থাকেন তাহলে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেসটি অন করে দিবেন।